Welcome back to my YouTube channel. আজকে আমরা যাচ্ছি পুরী। এখন টাইম অনেক হয়ে গেছে, তার জন্য বেরোবো এখন, বেরিয়ে কথা বলছি। কেমন লাগছে বলো?
পুরো বাজে লাগছে,
টোটোতে বসে কি এমনি লাগছে?
পুরো ঘেমে টেমে বাজে অবস্থা।
বাজে অবস্থা।
হ্যাঁ, একদম গরমে ঘেমে গেছি। গরমটা খুব হচ্ছে, খুব ভালো, ভালোই লাগছে।
মা কেমনি লাগছে তোমার বলো? ভালোই লাগছে। তো স্টেশনে গিয়ে কথা হচ্ছে গাইস। গাইস এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখনো স্টেশনে ট্রেনের আতা পাতা নেই, এখনো অবশ্য টাইম হয়নি, আর কিছুক্ষণ পরেই ট্রেন আসবে। 8:35-এর টাইম আছে, এখন 8টা সবে বাজতে যায়। তো দেখি কখন ট্রেন আসে। স্টেশনে এখন বহুত ভিড়, পরে কথা হচ্ছে। ট্রেন আসছে বলে হাততালি দিচ্ছে।
হাততালি দাও, ট্রেন আসছে, হাততালি দিয়ে দাও।
এখন বাজে 9:07, এখন ট্রেন ঢুকছে।
বলেছি আমরা এক ঘন্টা আগে ডিসিশন নিয়েছি যে এরকম চলে যাবো।
ও ফাইনালি ট্রেন ঢুকছে। ও Santragachi special ঢুকছে।
কেমন লাগছে?
আমাদের S5 এ এই আছে, কোচ আছে, S11 সবে এটা।
S11।
S5 আমাদের আছে। যেতে ঝুলে ঝালে চলে যাচ্ছে। গাইস সব যে যার সিটের দিকে এগাচ্ছে।
For the kind attention of the
আমাদের সিটটা যাতে এখানেই পড়ে, যাতে আমরা এখানেই থাকতে পারি, আমাদেরকে হাঁটতে না হয়।
383158 Howrah Mecheda local is arriving on platform number
মনে হয় এদিকেও হতে পারে, ওইদিকেও হতে পারে, দেখা যাক।
গাড়ি সংখ্যা 383158 Howrah Mecheda local platform क्रमांक 3 पर অনুগ্রহ করে গাড়ির সংখ্যা 383158 হাওড়া মেচেদা লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমাদের ঘন্টাতে বেশ মজাই আছে সিটে। S8 এসে গেছে, এখনো অবধি S8 এসে গেছে। দেখা যাক আমাদের কোথায় দাঁড়াতে হয়, যাতে আমরা না হাঁটতে হয়, অমনি ব্যবস্থা ট্রেনটা করুক এমন হয়।
For the kind attention of the passengers, train number 383158 Howrah Mecheda local is arriving on platform number 3.
S7 আমাদের sure মনে হয় হাঁটতে হবে, আমাদের শিওর মনে হয় হাঁটতে হবে। হাঁটতে হলেই তো ব্যাপার, এত লাগেজ নিয়ে হাঁটাটাই অসম্ভব বিষয় হয়ে দাঁড়ায়।
कृपया ध्यान गाड़ी संख्या 383158 Howrah Mecheda local platform क्रमांक 3 पर आए।
হাঁটতে হবে, তো S5 দেখা যাচ্ছে, S5 দেখা যাচ্ছে। গাইস পরে কথা বলছি, ঠিক আছে? আমাদের কোচ এসে গেছে। এখন গাইস ট্রেনটা এই সবে ছাড়লো, দেখতেই পাচ্ছেন। এখন বাজে 9:36, 9:36 বাজে। এখন ট্রেনটা এই সবে ছাড়লো, যাচ্ছে।
অনেক বড় জায়গা।
তবে ছাড়ছে ট্রেনটা। ও ঘন্টে, এ ট্রেন যাচ্ছে, ট্রেন, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
ট্রেন চলে যাচ্ছে বাবা, দাঁড়া দাঁড়া, বাই বাই করে দে।
এ কোথায় যাচ্ছিস পাপা? পাপা কোথায় যাচ্ছিস? ট্রেন, পাপা কোথায় যাচ্ছিস পাপা? এখন বলার মুডে নেই, বসে থাকো দাঁড়া। এ পাপা
বাবা ট্রেন চলে যাচ্ছে, বল দাঁড়া।
দাঁড়াও, মা কোথায় চলে গেল?
ওই তোমার পেছনে। আচ্ছা এবার খাওয়া দাওয়াটা করে নাও না, ছেলেকে খাওয়াবো, খিদে পেয়ে গেছে। আরে খাবারটা তো
A few moments later.
Kharagpur স্টেশনে ট্রেনটা ঢুকেছিল 11:20।
এরা মনে হয় অন্য কোনো ট্রেন ধরবে যারা বসে আছে দেখ।
এখন ট্রেনটা ছাড়ছে। এখন টাইম হলো 11:41।
ওরা মনে হয় এটা ধরবে, শালিমারটা, শালিমারটা ঢোকেনি।
এই সবে ট্রেনটা ছাড়লো। এবার পরের স্টেশনে গিয়ে আমি আবার ভিডিও স্টার্ট করছি।
হ্যাঁ খড়গপুরে। এই দেখ।
2,000 years later.
তো গাইস নেমে গেছি আমরা পুরী স্টেশনে। পুরী স্টেশনে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন, তোমরা দেখতেই পাচ্ছ। তুই বল কেমন লাগছে বল?
ভালো
ভালো? কেমনি ভালো?
ভালো ভালো
তার আর ঘুম হয়নি আমার এমনিতেও। ঘন্টে, এ ঘন্টে কেমনি লাগছে বল?
ভালো, খুব ভালো।
কোথায় যাচ্ছিস?
Train Train.
train. ঘন্টে ট্রেনে যাচ্ছে। ট্রেন ঢুকেছে পুরো 6:30টায়। পুরী স্টেশনে 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে পুরী ট্রেনটা। এখন আমরা যাচ্ছি। মা কেমন লাগে? সারা কেমন ঘুমালো বলো? একটু একটু ঘুমিয়েছো মা? একটু একটু ঘুমিয়েছে আর একটু জেগেছিল। রাস্তায় পাহাড় ছিল অনেক, কিন্তু আমরা দেখতে পাইনি কারণ অন্ধকার ছিল, তার জন্য তুলি। পুরীর ভেতরে স্টেশনে এটা 3 নম্বর প্ল্যাটফর্ম। এখানে গাড়ি ভাড়া করা হচ্ছে এখন, ঠিক বাজেটে পাচ্ছে না, তার জন্য এখন দেখছে ট্রাই করে 320 করে বলছে, দেখি কত নেওয়া যায়। গাড়ি না নিয়ে আগের দিকে যাচ্ছে, দেখি আগে গিয়ে কি হয়, কোন হোটেলে যাই দেখি। এখনো ঠিক হয়নি কোন দিকটা থাকবো। হ্যাঁ বিচের সামনের দিকটা থাকবো জানি, কিন্তু কোন জায়গাটা থাকবো এক্সাক্ট জানি না। দেখি যাই। আগে থেকে হোটেল বুক করার প্ল্যান হয়েছিল, কিন্তু রাত 10টার সময় ফোন করেছে, তখন হোটেলে কোনো ম্যানেজার বা কেউ ছিল না যাতে বুকিংটা হয়। কিন্তু তারপরে বুকিং করা হয়েছিল, তারপরে করা হয়নি, তার জন্য দেখি এখন কি করা যায়। ফাইনালি একটা গাড়ি পেয়েছি, ভারত সেবা আশ্রম যাবো। পার হেড 30 টাকা করে নিচ্ছে।
অটো না টোটো যাই না এখনো, দেখি যাই, আবার দেখাচ্ছি আমাদের অটো।
One eternity later.
তো এখন কোন হোটেলটা নেবো দেখা যাক, আপনাদেরকেও শেয়ার করছি কোন হোটেলটা নেবো, নাম্বার হয়তো দিয়ে দেবো, দেখছি। এখন একটা বাজেট ফুল হোটেল দেখতে হবে। এটা মনে হয় ভারত সেবা আশ্রমে ঢুকছি আমরা এখন। ভারত সেবা আশ্রম থেকে কোথায় যাই দেখি।
ফাইনালি আমরা ডিসাইড করে নিয়েছি আমরা এখানেই থাকবো। আমাদের রুমে চাবিটা দেবে, তবে আমরা রুমে যাবো। আমাদের রুম ওপরটা দিয়েছে। চাবিটা দেওয়ার পর আমরা ফ্রেশ হয়ে বিচের ধারে যাব, তারপর কথা বলছি।
লাগছে মাইরি, সলিড লাগছে সমুদ্রের ধারটা। ও হেভি। আজকে মশানটা এমন আছে না, মানে কি বলবো, দারুণ ওয়েদার, দারুণ। আহ কি ঢেউ, সলিড ঢেউ আসছে, সলিড। ও দারুণ ঢেউ, দারুণ, পুরো অসাম, চারিদিক পুরো হেভি, দারুণ লাগছে এদিকে, পুরো দারুণ। পুরো জলটা পুরো একদম নীল, পুরো একদম হেভি লাগে। এই না, এই নাও, কিছু বলো,
না পরে জলে নেমেছো কেন? কি বলবো,
কেমন লাগছে ফিলিংস বলো,
খুব ভালো লাগছে এরকম ফিলিংস,
কেমন লাগছে বলো?
খুব ভালো।
গাইস দারুণ লাগছে জলটা, দারুণ, পুরো একদম অসাম লাগছে, সলিড, হেভি লাগছে, হেভি ভালো লাগছে, হেভি লাগছে। জলের প্রেসার কত, জলের প্রেসার কত মাইরি, এত লেভেলের প্রেসার। দেখো ক্যামেরায় বোঝা যাচ্ছে না ভালো করে, পুরো একদম দারুণ লাগছে। এবার চান করবো গাইস, আর অপেক্ষা হচ্ছে না। বহুত জল আসছে, আসছে, একটা ঢেউ আসছে, একটা ঢেউ আসছে। রাতের ভিউ দেখো, ও ভাই রাতের ভিউ। আগের দিন রাতে তো আসা হয়নি, আজকে এসছি, কারণ আগের দিন রাতে খুব বৃষ্টি হয়েছে, ভালো মেলা জমজমাট হয়েছে। দেখি যাই, এখন ভেতরে ঢুকছি। এই দেখো সমুদ্র গাইস, রাতের বেলা একটা আলাদাই দাপট, হেভি লাগছে। ভাইকে নিয়ে চলে গেছে, ভাই এত বিরক্ত করছে, তাই আমি, দিদি, কাকি আর মা এখন মার্কেটের ভেতরে আছি। মা কি নেবে দাঁড়া না, আমাদের কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, আবার যা বাকি আছে কালকে কিনবো, তারপরে ঘরে যাবো আমরা। এখন আমরা হোটেলে যাচ্ছি, কেনাকাটি আমার হয়ে গেছে, রাত হয়ে গেছে, বাবা কাকিরা কাকারা সব ঘরে চলে গেছে। আমরা এতক্ষণ কেনাকাটি করছিলাম, এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। খাবার কিনে নিয়ে চলে এসেছে ওরা, বাইরে থেকে রুটি টুটি কিনে নিয়েছে হয়তো, আমি জানি না। এখন হোটেলের দিকে যাচ্ছি, তারপর কথা হচ্ছে।
আজকে সকালে আমরা যাচ্ছি ধবলগিরি। এখন আমরা অটোতে আছি। আমি ধবলগিরিতে গিয়ে আবার ভিডিও স্টার্ট করছি। আমরা ধবলগিরি পৌঁছে গেছি। উপরের মন্দিরটা দেখো সবাই।
বেশ সুন্দর মন্দির, জানি না ফোনে কেমনি লাগছে, খুব সুন্দর মন্দিরটা,
এই ধবলগিরি হচ্ছে পৃথিবীর 7 নম্বর উচ্চতম পর্বত।
বাহ খুব সুন্দর মন্দির, খুব সুন্দর, দারুণ মন্দির, দারুণ লাগছে। আহ,
আমাকে এখানে
মন্দিরটা খুব সুন্দর, সবাই দেখতেই পাচ্ছ, দারুণ মন্দিরটা, আমার তো হেভি লেগেছে। জায়গাটা বেশ সুন্দর, এখান থেকে পুরো ধবলগিরি নিচ দেখা যাচ্ছে, অসাধারণ জায়গাটা, হেভি দারুণ লাগছে এখান থেকে।
এই সামনের এই জায়গাটা কি সুন্দর লাগে,
ছবিতে দেখা সেরকম লাগে,
এই সামনের জায়গাটা বাড়িতে ঘাসগুলো এরকম
সুন্দর লাগে।
ও এই শহরটা দেখা যাচ্ছে,
বহুত গরম।
দেখো। ও ভাই দারুণ হেভি লাগে।
হালুম কই রে? হালুম হালুম ওখানে
নেট কেন কাজ করছে না?
হচ্ছিল
না, প্রথমে
হালুম হালুম কি করে? এই রে, এইবার পাহাড় দেখতে পাচ্ছি।
ওই তো এদিকে পাহাড় আছে দেখো ভাই, এই দেখো পাহাড়গুলো এখান দিয়ে দেখা যাচ্ছে।
ট্রেনে তো ওই দিকেই যাইতে পাহাড়ের পাশে।
বস বস।
না না,
ট্রেনে যখন যাচ্ছিলাম মনে হচ্ছে যেন অনেক পাহাড় আছে।
পাহাড় আছে তো, ওইদিকে আরো একটা উঁচু পাহাড় আছে।
এই তো এইটাই।
না, ওদিকে আরো পাহাড় আছে। হ্যাঁ, আরো যেতে হবে, অনেক সামনে থেকে আছে পাহাড়। এটা তো সামনে।
ওই পাহাড়ের ওপারে ট্রেন লাইন। হ্যাঁ হ্যাঁ।
এখন এবার আমরা লিঙ্গরাজ দেবের মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এখন আমরা যাচ্ছি লিঙ্গরাজ দেবের মন্দিরে।
এখন আমরা যাচ্ছি খণ্ডগিরি এবং উদয়গিরির দিকে।
দেখতেই পাচ্ছেন মন্দিরটা খুবই সুন্দর। এখন থেকে পুরো মানে পুরীর যে রিয়েল মন্দিরটা আছে না, অমনি টাইপের দূর থেকে কিছুটা লাগে।
তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখি ভেতরে যাই কেমন, আমিও প্রথমবারই যাচ্ছি। আর আমি প্রথমবার ব্লগ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। এটা কোনো জোর জবরদস্তি না, যদি ভালো লাগে তাহলে করবেন, নাহলে করবেন না। দেখুন মন্দিরটা বেশ ভালোই লাগছে, লিঙ্গরাজ দেবের মন্দির এটা বেশ সুন্দর। মন্দিরটা বেশ সুন্দর, বেশ ভালোই লাগছে আশেপাশে। কি বলবো, মন্দিরটা দেখি ভিতরে ঢুকে কেমন লাগে, ভালোই লাগছে দেখে দূর থেকে। পুরীর যে মন্দিরটা হয় পুরো বাইরে থেকে অমনি লাগছে, ভেতরে অবশ্যই সুন্দরই হবে। ভেতরে মনে হয় জুতো খুলে যেতে হবে, আগেবারে জুতো খুলে গেছিলাম ধবলগিরির মন্দিরে। এই মন্দিরটাও মনে হয় জুতো খুলেই যেতে হবে। এখানে জুতো খুলতে হবে। তো এই পিছনে মন্দিরটা দেখছি, মন্দিরটা ভিডিও করতে পারলাম না কারণ মোবাইল not allow ছিল। পরের মন্দিরে যদি ভিডিও অ্যালাউ থাকে অবশ্যই দেখাবো। সাইডে এখন ইন্টারফেসটা দেখাচ্ছি, দেখো তোমরা।
ধবলগিরি এবং লিঙ্গরাজ দেবের মন্দির দেখার পর আমরা খণ্ডগিরি ও উদয়গিরির দিকে যাচ্ছি। এটা হচ্ছে খণ্ডগিরি। এই জায়গাটা পাহাড় কেটে কেটে বানানো হয়েছে। আগেকার সাধু সন্ন্যাসীরা এই পাহাড়ে ছোট ছোট গুহা বানিয়ে ধ্যান করত এবং সাধনা করত। এখানে খুবই সুন্দর জায়গা, খুবই শান্ত নিরালা জায়গা। আমি ওপরটা গিয়ে দেখাচ্ছি।
যে দিক দিয়ে পারো উঠে পড়ো। হেভি জায়গাটা গাইস, ওই পাশটা আরো সুন্দর। বৃষ্টি হচ্ছে বলে অত দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ গাইস, আমরা ওই দিকের পাহাড়টা ছিলাম যেটা দেখাচ্ছে এখন। এখন এই পাহাড়টা এসেছি, এখানে মন্দির আছে, ওখানে যাবো এখন। বৃষ্টির মধ্যে সত্যি বলতে গেলে ভিডিও করা যাচ্ছে না, তো পরে কথা হচ্ছে।
তো আজকে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, শুধু যেতে পারলাম না নন্দনকানন, কারণ বহুত বৃষ্টি চালু হয়ে গেছিলো। আমাদের ঘোরা হয়েছে লিঙ্গরাজ দেবের মন্দির, ধবলগিরি, উদয়গিরি এবং খণ্ডগিরি। এবার আমরা হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে আবার কথা বলছি আমরা। আগের দিন উদয়গিরি, ধবলগিরি এবং খণ্ডগিরি ওখান থেকে আসার পর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সারাদিন বৃষ্টিতে ভেজার পর আর একদমই ভালো লাগছিল না, তাই এখান থেকেই কন্টিনিউ করলাম। সবাই দেখতেই পাচ্ছ রথের প্রস্তুতি চলছে, মেঝেতে আলপনা দেওয়া হচ্ছে, কারণ আর মাত্র 7 দিন বাকি রথযাত্রা। রথযাত্রা খুব কাছাকাছি চলে এসেছে, তার জন্য খুব দ্রুত কাজ হচ্ছে। ওইদিকটা সামনে রথও দাঁড়িয়ে আছে।
তো গাইস এখন আমরা জগন্নাথ মন্দিরের বাইরে আছি। এইদিকে এখন রথের কাজ হচ্ছে, ওই সামনে ওই দিকটা করে রথ রাখা আছে, ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমি। গাইস হেভি সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে গাইস।
তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা ঘরের দিকে যাবো। ঘরের দিকে গিয়ে এখন সমুদ্রে স্নান করবো, স্নান করে আবার হোটেলে ফিরবো। এখন আমরা ডাইরেক্ট হোটেলের দিকে যাচ্ছি, তার আগে হয়তো টিফিন করতে পারি, টিফিন করে তারপর সমুদ্রে স্নান করতে যাবো। তো পরে কথা হচ্ছে।
এটা হলো রেস্টুরেন্ট দ্রৌপদী। এটা পুরো একদম ভারত সেবা আশ্রমের পাশেই আছে। খুবই কম দাম, এখানে খেয়ে দেখবেন খাবারও খুবই ভালো। আমরা গিয়ে থেকে যে কদিন খাবার খেয়েছি একদমই বেকার, পুরো একদম বেকার খাবার। এই হোটেলে খেয়ে দেখবেন খুবই ভালো খাবার করে। তো এখন আমরা খাজা কিনছি গাঙ্গুরাম ওল্ডস থেকে। আমরা 12-13 কেজিরও বেশি খাজা কিনবো। 1 কেজির দাম 200 টাকা করে নিচ্ছে। আমরা এখন খাজা কিনে তারপর জামা কাপড় কিনতে যাবো, তারপর দেখা হচ্ছে।
গাইস আমি 12 কেজি খাজা নিয়েছি, দেখতেই পাচ্ছ 12 কেজি খাজা। গঙ্গারাম ওল্ড থেকে 12 কেজি খাজা নিয়েছি। 1 কেজি খাজা 200 টাকা করে নিয়েছে। জানি না কেমন খেতে, আমি খাইনি, এরা সবাই খেতে বলছিল ভালোই। 12 কেজি খাজা নিয়েছি। তো এখন বিচ মার্কেটে যাচ্ছি, তারপর ঘরে যাবো, তারপরে কথা হচ্ছে। বল।
এই দোকানে এসে আমরা খুব সস্তায় জিনিসপত্র পেলাম, খুব ভালো লাগলো। মোটামুটি কেনাকাটি চলছে।
শেষ শেষ।
একটা বড় দাম ঠিক
তোর বড় হবে মনে হচ্ছে।
এটা আমার এর থেকে এক সাইজ ছোট না, এক সাইজ ছোট, লম্বা, কিন্তু তোমার মতো চেহারা ভারী না।
কিন্তু বড় হলে চলবে, ছোট হলে চলবে না।
ছোট না না, বড় হবে অনেক।
এখন যার জন্য নিচ্ছে না, লম্বা, কিন্তু আপনার মতো ভারী চেহারা, আর তোমার থেকে হালকা চেহারা, হালকা করবে।
রোগা তো রোগা। মেয়ে
মহাপ্রসাদ জগন্নাথের মহাপ্রসাদে খাইছে
এটা ওর থেকে ছোট।
এটা দিয়ে দে। তুই নিবি না?
আমি কিরকম বুঝতে পারছি।
মেয়েদের কুর্তি নেই জগন্নাথের, মানে পুরী স্পেশাল কিছু এরকম পুরীর ছাপা ফাপা,
বাবা,
সম্বলপুর।
মানে পুরীর ছাপা ফাপা।
ঘন্টা আবার খেলনা কিনেছিস?
বাবা আপনার জিনিসটা নিয়ে আসেন।
আমাদের জিনিসগুলো দাও। বুঝলি?
কতটা চাদর আপনি কত লিখলেন?
চাদর না গেঞ্জি লিখলো না, টোটাল গেঞ্জিটা লিখলে তাই তো?
কত জিনিসপত্র কিনে নিচ্ছি আমরা। তুই কি কিনেছিস?
আমি কিছু কিনিনি, আমি কিছু কিনিনি, আমি কিছু কিনি নাই, আমি কিছু কিনি নাই।
আর মিথ্যে কথা বলিস না। বল বল কি কিনেছিস বল। হ্যাঁ বল। একাই একাই। আমাদের লাস্ট দিন পুরীর, এখন আমরা বিচ মার্কেটে সব কেনাকাটি হয়ে গেছে, কেনাকাটি করে ওপর দিয়ে হাঁটছি।
এখানে মাছ ভাজা আছে।
সব দোকানপাটগুলো আগের দিন কত
50 টাকা ভেজ খালে 7 পিস থাকে, চিকেন খালে 6 পিস থাকে।
চিকেন দাও তো এক প্লেট। এটা প্যাকেট করে দাও,
দিয়ে দেবেন না, এক প্লেটই নেবো চিংড়ি মাছ।
এক প্লেটই দাও, গরম করে দাও।
প্রায় সব কেনাকাটি কমপ্লিট। বিচ মার্কেট থেকে এই সবে ঘুরে এলাম। এবার হোটেল চেক আউটের টাইম চলে এসেছে, হোটেলে গিয়ে কথা বলবো। আমরা ওখান থেকে কিনলাম, কিন্তু ঘরে এসেই খাচ্ছি। ভালোই হয়েছে। চিংড়ি মাছেরটা নিয়েছি, ভালোই লাগছে। 100 টাকা প্লেট, 8 পিস থাকবে। তো আমাদের সব কেনাকাটি কমপ্লিট। আমরা এই সবে বিচ মার্কেট থেকে এলাম। আমাদের এখন 9টার টাইম দিয়েছিল যে রুমটা ছাড়তে হবে, তাই আমরা টাইমে এসে গেছি। এখন আমরা রুমটা ছেড়ে দেবো। রাত 11:30 ট্রেন আছে। বাইরে থেকে খাবার দাবার কিনে আমরা প্ল্যাটফর্ম চলে যাবো পুরী। ওখান থেকে তারপর 11:30 ট্রেন আছে, উঠে যাবো। আর অনেক জায়গায় ভিডিও করতে একটু গন্ডগোল হয়েছে, কারণ বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা খারাপ ছিল, অনেকটাই মাইক কাজ করছিল না, তার জন্যে একটু গন্ডগোল হয়েছে। সেটা কিছু মনে করবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা কমেন্টও করে দেবে। তো আমি আবার খুব একটা তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ। অবশ্যই একটা লাইক করে দেবেন।